তো যারা এখনও এই সাইটে কাজ করতেছেন না বা এই বটে কাজ করতেছেন না, তো তাদের জন্য দুঃখ ছাড়া আর কিছুই নাই। তো আজকে আমি দেখাবো যে আমার দেখতে পাচ্ছেন আপনারা উপরে কিন্তু 0.0053 ton আছে, তারপর নিচে ফ্যালকন, তারপরে এই যে 401 ton. তো আজকে আমরা এই যে 0.50 ton, তো এটা এখান থেকে ক্লেম করে দেখাবো। তো সাইটটা আসল কিনা নকল, তো সেটা দেখার জন্য এই ভিডিওটা করা। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো আমি কিন্তু এই যে এখানে যে দেখেন কিন্তু আপনার উপরে 53 ton, তো এটা কিন্তু আমি এখন আপনাদের সামনে একদম লাইভে ক্লেম করে দেখাচ্ছি। এখান থেকে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করে দেখেন আমরা কিন্তু এখান থেকে কমে গেছে গা। এখান থেকে দেখেন ওই যে 0.0184 ton কিন্তু হয়ে গেছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে বটের link দেওয়া আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। এই যে আমার কিন্তু এখানে কমে গেছে গা, আবার নতুন করে কিন্তু টনের মাইনিং হইতেছে। তো সবাইকে একটা অনুরোধ থাকবে, সবাই বটে কাজ করেন। সবাইকে ধন্যবাদ। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে বটের link দেওয়া আছে। তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।